মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করলেন, মানুষের পাশে দাঁড়ালেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। খোয়াই হাসপাতালে গিয়ে তিনি অসুস্থ রোগীকে দেখলেন, ডাক্তারের সাথে কথা বললেন, হাসপাতালের পরিস্থিতি দেখলেন এবং রোগীর যথাযথ সহযোগিতার ব্যবস্থার কথাও বললেন। মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এই ধরনের কাজে খুশি প্রত্যেকে। আপনারাও কি খুশি? দেখুন কি বললেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা।
এক সংসদের পরিবার অসুস্থ এবং ক্রনিক ডিজিজে উনি আক্রান্ত এবং এটার চিকিৎসা চলছে। তো এলাকাতে আসলাম, তখন খবর পেলাম যে এখানে ভর্তি আছে। তো ভাবলাম যে খোয়াই হাসপাতালটাও একটু দেখি, ডাক্তারবাবুদের সাথে কথা বলি এবং রোগীর কী অবস্থা এটার খোঁজ খবর। অনেকগুলো জানলাম যে ড্রিঙ্কিং ওয়াটার একটু প্রবলেম আছে। আমি বললাম যে সচিব কিরণ দ্বিবেদীর সাথে কথা বলবো। উনি বললেন টুকটাক ওনাদের যা সমস্যা আছে এটা শুনি। রোগীকেও দেখলাম, রোগী কালকে নাগাদ রিলিজ পেয়ে যাবে, মোটামুটি সুস্থতার দিকে আছে। পরিবার, এক সংসদের পরিবার অসুস্থ এবং ক্রনিক ডিজিজে উনি আক্রান্ত এবং এটার চিকিৎসা চলছে। তো এলাকাতে আসলাম, তখন খবর পেলাম যে এখানে ভর্তি আছে। তো ভাবলাম যে খোয়াই হাসপাতালটাও একটু দেখি, ডাক্তারবাবুদের সাথে কথা বলি এবং রোগীর কী অবস্থা এটার খোঁজ খবর। অনেকগুলো জানলাম যে ড্রিঙ্কিং ওয়াটার একটু প্রবলেম আছে। আমি বললাম যে সচিব কিরণ দ্বিবেদীর সাথে কথা বলবো। উনি বললেন টুকটাক ওনাদের যা সমস্যা আছে এটা শুনি। রোগীকেও দেখলাম, রোগী কালকে নাগাদ রিলিজ পেয়ে যাবে, মোটামুটি সুস্থতার দিকে আছে।
মন্ত্রীর এই ধরনের কাজে প্রত্যেকেই অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশিতে আছে প্রত্যেকে। কারণ খোয়াইবাসী মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তারপরেই তিনি মন্ত্রিত্বে পেয়েছেন। তারপর মানুষের প্রত্যাশা ছিল, আশা ছিল মাননীয় মন্ত্রী এইভাবে মানুষের পাশে থাকবেন। অবশেষে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা তিনি খোয়াইতে ছুটে গেলেন। তার যে সমর্থক বা তার যে রোগী, যে রোগী হসপিটালে ভর্তি রয়েছে, পেশেন্ট রয়েছে, অর্থাৎ তাকে দেখতে গিয়ে তিনি প্রতিক্রিয়া জানালেন। খোয়াই হসপিটালের ভেতরের পরিস্থিতি দেখলেন এবং রোগীর সাথে কথা বললেন, অন্যান্য রোগীদেরও দেখলেন এবং সেই সাথে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানের কথাও বললেন এবং ডাক্তারদের সাথে কথা বললেন। রোগীর যে সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরলেন এবং এক কথায় বলা যায় মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এই ধরনের কাজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। কারণ মন্ত্রীরা যদি এভাবে আচমকা ছুটে যান হাসপাতালে বা শুধুমাত্র হসপিটালেই নয়, বিভিন্ন জায়গায় যখন যে কোনো দুর্ঘটনা বা যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ মানুষের পাশে দাঁড়িয়ে যদি একবার মানুষের সাথে কথা বলেন, তাহলে এই ধরনের নির্বাচিত প্রতিনিধিদের মানুষ বারবার তাদের কাছে যে প্রত্যাশা করে, সে প্রত্যাশার যে স্বপ্ন পূরণ বা মানুষের যে প্রত্যাশা থাকে, আমি যাকে ভোট দিলাম, আমি যাকে নির্বাচিত করলাম, সে আমার পাশে দাঁড়াবে বা আমার অসুবিধার সময় সে পাশে এসে দাঁড়াবে, অর্থাৎ এই মানসিকতা যে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার আছে, যে যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমাকে সমর্থন করেছে, যারা আমাকে সাপোর্ট করেছে, যারা আমাকে করেও নি, অর্থাৎ আমি যে এলাকার যে বিধানসভার নির্বাচিত মন্ত্রী, সে এলাকার মানুষের পাশে দাঁড়াবো, অর্থাৎ এই যে মানসিকতা, সেটাকেই মানুষ বাহবা দিচ্ছে, মানুষ অর্থাৎ খুশি মনে গ্রহণ করছে মাননীয় মন্ত্রীর এই ধরনের কাজের জন্য। যেহেতু অসুস্থ রোগী, তিনি তার পাশে গিয়ে দাঁড়ালেন, অর্থাৎ তাকে দেখলেন এবং হসপিটালে গিয়ে ডাক্তারদের সাথে কথা বললেন, বিভিন্ন সমস্যাগুলোর কথা বললেন এবং প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। মাননীয় মন্ত্রী নিজে একজন মন্ত্রী রয়েছেন, এই বিষয়গুলো বিশেষভাবে দেখবেন বলেছেন, তাতেই খুশি হয়েছে খোয়াইবাসী। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।